আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ডাক অধিদপ্তরের সব থেকে জনপ্রিয় পদ আপনার উপজেলা পোস্টমাস্টার 13 নম্বর গ্রেডের পদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেব যে কতজন প্রার্থী রয়েছেন এবং লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি হিসাবে কীভাবে প্রিপারেশন নেবেন এবং সেই পদের আপনার পরীক্ষা কোথায় হচ্ছে, সকল বিষয় খুঁটিনাটি মানে পরীক্ষার সকল বিষয় নিয়ে আলোচনা হবে। আর চলুন ভিডিওটা শুরু করি। এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 31 মে 2024 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার গ্রেড 13 এর পদের বাছাই পরীক্ষা প্রার্থীদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছেন। এখন আপনাদের ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন। এখন চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে রয়েছে পদের নাম উপজেলা পোস্টমাস্টার গ্রেড 13, শূন্য পদের সংখ্যা আপনার পরীক্ষার্থীর সংখ্যা হলো 1791 জন। 1791 জন প্রার্থী কিন্তু এই যে উপজেলা পোস্টমাস্টার পদে কিন্তু পরীক্ষা দিবে। এখানে আপনার পরীক্ষার তারিখ হলো শনিবার 29 জুন 2024, 28 তারিখ কিন্তু বাংলাদেশ রেলওয়ের পরীক্ষা। এখন এই যে 29 জুন 2024 সকাল 10টা হতে 11:30, দেড় ঘন্টা অবধি কিন্তু পরীক্ষা হবে। এখন এই পরীক্ষার জন্য একটি কমন উপযোগী লিখিত পরীক্ষা যেহেতু হবে, একটি সাজেশন তৈরি করা হয়েছে। বিগত সালের প্রশ্নর সমাধান এবং সকল বিষয় নিয়ে একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনারা যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা আপনারা নিতে পারবেন। এখন পরীক্ষার স্থান শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ঢাকা। এখন এইখানে কিন্তু বলে দিয়েছে পরীক্ষা কত মার্কের পরীক্ষা হবে, কি বিষয় পরীক্ষা হবে, সকল বিষয়। এখন পরীক্ষার এখানে লিখিত পরীক্ষার হবে বাংলা 20, ইংরাজি 20, গণিত 15, সাধারণ জ্ঞান 15, মোট 70 মার্কের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বলেছে সর্বনিম্ন পাস মার্ক হলো আপনার 50%, মানে আপনার 35 পেতেই হবে, 35 পেতেই হবে। 35 না পেলে কিন্তু পাস করতে পারবেন না। আপনার 35, সময় পাবেন হলো 90 মিনিট, 90 মিনিট কিন্তু পাবেন। এখন এইখানে বাছাইকৃত পরীক্ষার যে ব্যবহৃত প্রবেশপত্রটি লিখিত পরীক্ষার জন্য হিসাবে গণ্য হবে। আপনাদের কিন্তু আর কোনো ধরনের প্রবেশপত্র তারা দিবে না। আপনারা যে এমসিকিউ পরীক্ষা দিয়েছিলেন সেখানে যে প্রবেশপত্রটা ছিল ওইটা দিয়ে কিন্তু আপনার এই পরীক্ষাটা অংশগ্রহণ করতে হবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এবং আপনার বাছাইকৃত পরীক্ষা প্রবেশে উল্লেখিত সাধারণ নির্দেশনা লিখিত পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য হবে, সেটা বলে দিয়েছে। তারপরে বলেছে আপনার লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত যে প্রার্থী মোবাইল টেলিটক বাংলাদেশ লিমিটেড হতে SMS পাঠাতে হবে। যারা লিখিত পরীক্ষায় পাশ করবে তাদের পাঠিয়ে দেবে। আর লিখিত পরীক্ষায় নির্বাচিত প্রার্থীগণ কেবলমাত্র 30 নম্বর মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের যোগ্য বিবেচিত হবে। মানে মোট তো 100 মার্ক, 30 70 হলো লিখিত আর 30 হলো মৌখিক। লিখিত পরীক্ষার যে অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি বিল হবে না, মানে পরীক্ষা দিতে আসবেন যাবেন যে খরচটা সেটা দিবে না। যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণ করে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। পরীক্ষা গ্রহণের সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন এবং সংশোধনের ক্ষমতা কর্তৃপক্ষ রাখে, সেটা বলে দিয়েছে। এমন অবস্থায় পরীক্ষার্থী উল্লেখিত প্রবেশপত্র সম্মিলিত কক্ষে উপস্থিত থাকার জন্য সকলকে অনুরোধ করা যাচ্ছে। এটা কিন্তু অলরেডি আপনারা জানতে পারলেন যে পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের এই বিষয়ে সাজেশন প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেই নাম্বারটায় যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন তথ্য নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কোনো প্রকার কোনো ধরনের তথ্য জানার থাকলে অবশ্যই কিন্তু আমার এই যে ইউটিউব চ্যানেলের যে উপরে নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।